জোড়া ঘূর্ণাবর্ত, বহু রাজ্যের দুর্যোগ, বাংলায় হু করে তাপমাত্রা বাড়বে কবে থেকে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, এরই মধ্যে জেনে নেব কেমন থাকবে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, কলকাতার আবহাওয়া, কোন কোন জেলায় মেঘলা আকাশ থাকবে এবং কোথায় তাপমাত্রা বাড়তে চলেছে। আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আগামী সপ্তাহের শুরুতে দুর্যোগপূর্ণ আবহাওয়া রাজধানী দিল্লি সহ উত্তর ভারতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টির সম্ভাবনা, সঙ্গে হালকা ঝোড়ো হাওয়া। আইএমডির ওয়েদার রিপোর্ট অনুযায়ী জানানো হয়েছে দুর্যোগপূর্ণ আবহাওয়া পাঞ্জাবে একটু বেশি, সঙ্গে চণ্ডীগড়, হরিয়ানা, দিল্লি এবং উত্তরপ্রদেশের কিছু অংশে। আবহাওয়া দপ্তর জানিয়েছে সোমবার মঙ্গলবার সম্ভাবনা বেশি। জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে ভারী বৃষ্টি, তুষারপাতের সম্ভাবনা। আবহাওয়া দপ্তর জানিয়েছে মৌসুমের শেষে শীতের আমেজ, দুই দিন ছোট্ট স্পেল, আবারও ফিরল শীতের আমেজ। আবহাওয়া দপ্তর জানিয়েছে মালদা ও দুই দিনাজপুরে ঘন কুয়াশার সতর্কতা, আজ ও কাল তাপমাত্রা নিম্নমুখী। আগামী সপ্তাহে ক্রমশ চড়বে তাপমাত্রা, কার্যত শীতের বিদায়, এবার বসন্তের আবহাওয়া বাংলায়। শীতের বিদায় পর্ব শুরু আগামী সপ্তাহে। আগামী দুই দিন তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি কমতে পারে দক্ষিণবঙ্গে। পশ্চিমের জেলাগুলিতে আরও কিছুদিন শীতের আমেজ। আবহাওয়া দপ্তর জানিয়েছে 2 দিন পর ও রাতের তাপমাত্রা বাড়তে শুরু করবে। পরবর্তী 3 দিনে অন্তত 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে বলে অনুমান আবহাওয়াবিদদের। বঙ্গোপসাগরে বিপরীত ঘূর্ণাবর্তের জেরে উপকূলের জেলাগুলিতে আগামী সপ্তাহে হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা। উত্তরবঙ্গে এখনও কিছুটা শীতের আমেজ। আবহাওয়া দপ্তর জানিয়েছে 18ই ফেব্রুয়ারি রবিবার পর্যন্ত শুষ্ক আবহাওয়া উত্তরবঙ্গে। 20 ফেব্রুয়ারি মঙ্গলবার থেকে ফের দার্জিলিং, কালিম্পংয়ের পার্বত্য এলাকায় আবহাওয়া পরিবর্তনের সম্ভাবনা, হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। আবহাওয়া দপ্তর জানিয়েছে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। এছাড়া ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর বাংলাদেশ, ছত্তিশগড়ে। একটি অক্ষরেখা রয়েছে কর্ণাটক থেকে ছত্তিশগড় পর্যন্ত, যেটি তেলেঙ্গানার উপর দিয়ে এসেছে। দক্ষিণবঙ্গে আগামী সপ্তাহ থেকে বসন্তের আবহাওয়া বাংলায়। সকাল সন্ধ্যা হালকা শীতের আমেজ আর দিনের বেলায় উষ্ণতার ছোঁয়া। পশ্চিমের জেলাগুলিতে শীতের আমেজ একটু বেশি থাকবে আরও কিছুদিন। কার্যত শীতের বিদায় পর্ব শুরু বাংলায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে তাপমাত্রা কিছুটা কমবে, কলকাতায় 18 ডিগ্রির কাছাকাছি চড়বে পারদ। আবহাওয়া দপ্তর জানিয়েছে ফের সোমবার মঙ্গলবার থেকে ঊর্ধ্বমুখী হবে তাপমাত্রা। রাতের তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াস এবং দিনের তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াসের উপরে থাকবে কলকাতাতে।
সোমবার থেকে আবহাওয়া পরিবর্তন। বঙ্গোপসাগরে বিপরীত ঘূর্ণাবর্তের প্রভাবে উপকূলের তিন জেলা পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা জেলায় কিছু অংশে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.